সখীপুর হচ্ছে মুক্তিযোদ্ধার চারণভূমি। এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধার সন্তানরা আছে। তাদের কাছে আমার একটাই প্রত্যাশা, তারা যেন আমার জন্যে দোয়া এবং সহযোগিতা করে। আমি যদি জয়যুক্ত হতে পারি, তাহলে তরুণ প্রজন্মের জন্য আমি কাজ করার চেষ্টা করব, কারণ আমি নিজেও একজন তরুণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মেহরিন খাদিজা লতা, সহকারী শিক্ষক, হামিদপুর গণ উচ্চ বিদ্যালয়। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমি আসন্ন উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি সখীপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে বয়রাতুর ইউনিয়নে। আমি শিক্ষকতা করি কাকড়াজানে, আমার নানার বাড়ি দাঁড়িয়াপুরে। আমি এই নির্বাচনে হাঁস মার্কা প্রতীক পেয়েছি। আমি আপনাদের কাছে দোয়া, ভোট, সার্বিক সহযোগিতা কামনা করছি। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমি জানি যে সখীপুর হচ্ছে মুক্তিযোদ্ধার চারণভূমি। এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধার সন্তানরা আছে। তাদের কাছে আমার একটাই প্রত্যাশা, তারা যেন আমার জন্যে দোয়া এবং সহযোগিতা করে। আমি শিক্ষকদের কাছেও আমার প্রাণের দাবি যে তারা যেন আমার জন্যে দোয়া, সহযোগিতা, ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে। আমি যদি জয়যুক্ত হতে পারি, তাহলে তরুণ প্রজন্মের জন্য আমি কাজ করার চেষ্টা করব, কারণ আমি নিজেও একজন তরুণ। তো সবার কাছে আমার একটাই চাওয়া যে সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। হাঁস মার্কা প্রতীকে ভোট দিয়ে সবাই আমাকে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।